এই hotel এর সব থেকে একটা স্পেশালিটি যেটা, এটা হচ্ছে লাকড়ির চুলাতে তারা সবকিছু করা হয়। তো এই লেগে লাকড়ির চুলার খাওয়ান যারা পছন্দ করেন তারা কিন্তু একটা আমি জিনিস জানতে চাই, আজকে আমি হেন যেমন দেখছি যেমন খাইছি, এটা কি প্রতিদিন এমন থাকে নাকি জাস্ট ভিডিও করছি দেখে এরকম আছে?
আপনার কাছে অবশ্যই খাইতে পারেন। মাছের কাটা মাছ দিয়ে ভর্তা, এটা ডিম দিয়ে বেগুন ভর্তা, এটা হচ্ছে লাউ পাতা ভর্তা, এটা টমেটো দিয়ে বেগুন দিয়ে ভর্তা।
ও আজকে আয়া বললাম চলিলাম পরিমল চৌমুহনী, তো কেরাইলাম বলতো একটা ভাইরাল hotel এ। এই সেই ভাইরাল hotel মা রেনু hotel. অ্যাকচুয়ালি সঞ্জয় ধরে এর আগে একটা ভিডিও করছিল, এমন সাত সাত করে খাইতে আসলো, সাত রকম বলো ভর্তা হইতে। আর ভর্তা তো কইয়া লাভ না, ভর্তা হইলে তো আমি একদম মানে আমার রুচি ফিরে না। তো ভাবলাম যে এতজন মানে জিনিসটার স্বাদ তো নিজে যদি নাই খাইয়া দেখি তাহলে কেমনে বুঝবো আসলে স্বাদ কিনা। তো এর লেগে আজকে আইলাম খাইতে, তো সঙ্গেই ইব্রাহিম ভাইরা আনলাম, বলতে কইছিলাম হয়তো এই যে খাইতে যাই অবস্থা আছে, যাক
আপনারা আইবেন ভর্তা খাইতেন, আমি বাড়ির কাছে যদি আমি না, এটা আপনাদের অপমান হইব।
হ্যাঁ
হ্যাঁ, আর আসল কথা কইতাম, আমি যে ভর্তা খাইতাম আইছি এটা কইতাম না, আমি কইলে সবাই।
অফার হইব না, এর লেগে এই ভর্তা খাইতে আইছে, হ্যাঁ ভর্তা খাইতে আইছে।
হ্যাঁ,
আর ঠিকানা না কইয়া দিয়ে আগে আমি তো হেরে ফোন করে করে এরপর আমি আইছি, ঠিকানাটা আমি কইয়া দিই।
মেইন কথা হইলো এটা তাইনের চিনে না hotel, মানে আমারে খবর দিয়ে আনছে শুধুমাত্র hotel টা চিনার লাগে, আসল কথা কয় না আর কি, মেইন ঘটনা এটা। আর আমিও ফাঁকের তালে একটু খাইয়া যাইলাম এই আর কি।
এবার অ্যাড্রেসটা আমি কইয়া দিই। আগরতলা থেকে যখন আইবেন পরিমল চৌমুহনী যে ব্রিজটা, একদম ব্রিজটার থেকে হয়তো কত একশো মিটার দূরে আইলেই এই মা রেনু hotel টা।
একশো মিটার,
আর যখন আমরা উদয়পুরের দিকে থেকে আইবেন তখন আপনার বাম হাতে পড়বো, কোন বাজার ফারিলে পামু।
এটা সেচরি মাইল ডাউনটা নাইমার পরে
উদয়পুর থেকে যখন আইবেন তখন সেচরিমাইল ডাউনটা পাইলেই পেলাইবেন এই মা রেনু hotel. পরিমল চৌমুহনী ব্রিজের কাছাকাছি, চিনতে কোনো অসুবিধা হইতো না, একদম রাস্তার লগে।
একদম।
তো খাইয়া অনেস্ট রিভিউ দেবো কিন্তু আমি আজকে, কারণ ভর্তা আমার খুবই প্রিয়। চলো, এই hotel এর সব থেকে একটা স্পেশালিটি যেটা, এটা হচ্ছে লাকড়ির চুলাতে তারা সবকিছু করা হয়। তো এই লেগে লাকড়ির চুলার খাওয়ান যারা পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই খাইতে পারেন। আর আমার তো ভীষণই ভাল লাগে, রানতে আলিশ লাগে লাকড়িটা, কিন্তু খাইতে ভালো লাগে বেশি মেন কথা।
আমার মোবাইল দেখো, আমার মোবাইল কই?
যাই হোক, আমরা খাইতে আইছি, আমরা খাওয়ানোর আগে তারা খাইতেছে। তো ওখানে তারা থেকে একটা ওপিনিয়ন নেবো যে খাওয়ানটি আসলে কেমন হচ্ছে, তাহলে খাইতে যাই এটা আরো উৎসাহ পাবো। খাইতেছেন কেমন হইতেছে?
হ্যাঁ, ভালো ভালো, অনেক আইটেম মানে নতুন পাইলাম।
ওরে ভর্তা করে হুকাইছেন,
হ্যাঁ, মনে হয় চার পাঁচ রকম হয়ে গেছে, শেষ করে রয়েছি।
খাই সার্ভিস রুম হয়ে গেছে না? কেমন লাগছে খাইয়া? আসলে ভালো লাগছে নি না এমনি মিশা মিশা?
না না, ভালো।
না সবাই তো কয় এখানে ভর্তা বলে খুব স্বাদ হয়।
হুম,
হ্যাঁ, ভালোই ভালো
হ্যাঁ
আমি এই জন্যই আছি।
ভালো হয়েছে।
এর লিগে আইছে না, এর লেগে আমরাও আইছি, এবার ভাইরাল শুনে আমরাও আইছি, তো খাইয়া দেখবো আসলে কেমন। আচ্ছা যাক, ভালো লাগলো। না না, এই যে স্পেশাল ভর্তা দিয়ে আনছি গো, সব স্পেশাল ভর্তা।
কোনটা কোনটা কি ভর্তা? এটা এটা কিটা?
এটা লাই পাতা ভর্তা, এটা সাজনা পাতা ভর্তা, কালিজিরা, মাছের কাটা মাছ দিয়ে ভর্তা, এটা ডিম দিয়ে বেগুন ভর্তা, এটা হচ্ছে লাউ পাতা ভর্তা, এটা টমেটো দিয়ে বেগুন দিয়ে করে ভর্তা।
লাই পাতা, সাজনা। ও রেসিপিটা,
তবে ছয়টা দিন আইটেম আগে এটা মিলের লগে, হ্যাঁ,
আরে সর্বনাশ, আরো আছে দি।
এটা মিলের লগে এটা দেওয়া
ওই দেখো সর্বনাশ। ও আমরা রেসিপিটা দিয়ে নো, আমি শিক্ষার আনন্দ লাইন দেখামো।
দশটা।
আমার
মিলের লগে ছয়টা দিয়ে
আচ্ছা, মিলের লোক
আমি ভর্তা দেখা না খাওয়ার আগে একদম আমার মানে রুচিতে মানে উৎসাহ হইতাছে, বুঝতে পারতেছে না কিটা করতাম।
মিলের লগে
থালের মধ্যে দেখেন স্পেশাল করে এই যে ভর্তাটি কত সুন্দর করে সাজাই দিছে। ও হো, এই ভদ্রলোক খাইবো এমন সুন্দর করে সাজা সাজাইছে, ইচ্ছে হইতেছে না দাদা?
আমার ইচ্ছা হইতেছে না বইয়া।
এই এই থালিটা কত এমনিতে?
এমনিতে আমরা তো সত্তর টাকা ইয়ে করি, ছয় সাত ছয় সাতটা বাটা ভর্তা দিয়া,
সাত রকম বাটা ভর্তা না? তো এটার সঙ্গে আর কি থাকবো?
ছয় সাত। এটা থাকে একটা সবজি আইব, ভেজিটেবল, হ্যাঁ, এরপর একটা ডাইল আইব, এবার একটা আলু ভাজি আইব।
আবার সবজি আইবো না, ডাল আইবো। আচ্ছা, মানে সত্তর টাকার মধ্যে এইটাই না?
এইটাই এইটাই
ও আচ্ছা আচ্ছা। এবার ধরেন এর সঙ্গে দেখো মাছ লয়,
এই তো আলাদা পারবো পরে না, আলাদা দেবো।
তখন আবার এটা আলাদা রেট হইব না?
হুম,
আচ্ছা আচ্ছা, মানে শুধু ভর্তা, সব রকম ভর্তা দিয়ে ডাল দিয়ে সবজি দিয়ে সত্তর টাকা।
সত্তর টাকা, সব সত্তর টাকা,
আচ্ছা আচ্ছা, যাক তাহলে এটাই আগে খাই, খাইয়া দেখি কেমন।
ঠিক আছে।
ঠিক আছে, দেরি করে লাভ নাই না, খাও খাও খাও, সহ্য হইতেছে না ভদ্রলোকের।
দেরি করে লাভ নাই বইয়া। খাওয়ান নাই অবশ্যই বইয়া থাকলে হইব।
খাও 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 খাও। আমি একটা জিনিস দেখাই, এটা হলো সাজনা, সাজনা গাছের মূলের ভর্তা। আর এই ভর্তাটা খাইছি আমি যখন ক্লাস ফাইভে পড়ি, তখন আমি এই ভর্তাটা খাইছি। আর এত বছর পরে আজকে খামো। তাও আমার মেজদিজন বিয়ে হয়েছিল, তাই শ্বশুর বাড়িতে যাই ভর্তাটা খাইছিলাম, এত টেস্ট লাগছিল। আর এরপরে কোনদিন বানাইতেও জানি না আমি, আর খাইতেও পারছি না। আজকে খামো, রিভিউটা দেবো।
তাড়াতাড়ি কও কেমন হয়েছে?
আরে মজা এলো না, কি অবস্থা? দাঁড়াও, এটা সরাইলে একটু যা করে লই মাখানোর লেগে।
খা খা খা।
খাও।
আয়ো আমি ভর্তা করে
এই যে সাজনা পাতা, সাজনা গাছের যে মূল, মূলের ভর্তাটা। হম
আছে বুধ কথা মিলের লগে পরে
হুম, ভূত আছে না? ও
জায়গা নাই তাহলে
খাইয়া লোক
কথা বলে।
সাজনা পাতা ভাত ভর্তাটা দারুন।
আমি তো আলু ভাজা খেয়েছি আগে,
হ্যাঁ,
উল্টো খেয়েছি
হুম, মানে
আলু ভাজা দিয়ে। আর সাদা ভাজা দিয়ে খেলে আমি লাগে না।
আগে খাস না
একটা দিয়ে সব খাই তেরম ভাত, তাহলে এটা যেমন খাই বাকি এরপরে কমো।
খাওয়া তো
তোমার আজকে স্পেশাল দোকানে আনলাম, কেমন লাগলো খায়াকো?
অ্যাকচুয়ালি খাওয়ার পর জানতে পারলাম এখানে তো অনেক সুনাম শুনেছি যে এমন চড়িলাম এমন এমন, কিন্তু আজকে ফার্স্ট আপনাদের সঙ্গে আসার পর এগুলো দেখার পর আমি অবাক হয়ে গেলাম যে এতগুলি আইটেম দিয়ে সত্তর টাকা দিয়ে সেরে তারপর আবার সাতটা বাটা,
হাফ যেটা এটা পিস বানাবে, শুধু হাফ ছবিটা লইবা,
আবার চাটনি আছে,
তারপরে চাটনি আছে, ডাল আছে।
চাটনি, আলু ভাজি, তারপর ডাল,
লইবা।
এই সবগুলি দিয়ে খাওয়ার খুবই ভালো। আমি গ্যারান্টির সঙ্গে বলতে পারি যে আগরতলা কোনো শহরে এরকম খাবার খাওয়াবে না এত কম পয়সা।
একদম একদম। তা আমি যতটুকু জানি তোমার বাড়িও কিন্তু এখানে আশেপাশে, কিন্তু তুমি জানতা না।
হ্যাঁ, আমার বাড়ি এখানে, আমি কোনোদিন জানতাম না যে এরকম খাবার এখানে পাওয়া যায়।
তো ওখান থেকে
একদম বাড়িঘরের মতো মাটির চুলাতে রান্না হয়, সবকিছু হয়। হুম, খেয়ে আমার খুবই ভালো লেগেছে।
ওখান থেকে আশা করি আমিও যখনই খাই hotel এ এখানে যাবো।
আমিও সেম, আমার যত বন্ধু বান্ধব আছে আমাদেরকে বলবো, আমি নিয়ে আসবো এখানে খাওয়ার জন্য। খেয়ে দেখো আমাদের এখানের খাবার কিরকম। আমিও ফার্স্ট টাইম আজকে খেয়েছি। Thank you.
আরে আমার বাড়ির কাছে না, আমার বাড়ির মানুষ বলতে গেলে। আমিও খাইছি না, আজকে ফার্স্ট খাইছি, ফার্স্ট খাইছি।
আজকে ভাত খাইছো না?
এও বউ লোক কাজা করে বসে আজকে hotel এ খাবো, তোমার কথা না সত্যি বউরে যে আজকে এই ভিডিওটা দেখাবো দেখেন।
যতটি বাটা খাইতেছি তো একটাতে একটা কোনোটাই মানে ফালানোর না। হয়তো অনেকে ভাবতে পারে যে ভিডিও করার লেগে, মোটেও না। একবার খাইয়া দেখেন তাইলে বুঝবেন যে যারা এইসব ধরনের খাওয়া পছন্দ করেন তারা লেগে একদম পারফেক্ট। আর টাকার তুলনায় মনে করি খাওয়াটা বেশি হিসাব করতে গেলে। সবটা খাইলে অত কথা কইলে হয়তো খাইতাম না এত স্বাদের জিনিসটি, ঠিক আছে না? সব শেষে আইলো এই যে চাটনি, এই যে টমেটো চাটনি না গো, আহ মানে সবই আছে, কিচ্ছুই বাদ নাই, সব সব একদম মানে বৌভাতের নিমন্ত্রণ মতো। মনে হচ্ছে বৌভাতের নিমন্ত্রণ আছে, বৌভাত টাকার ভাই।
আমি আমি বিয়া করছি দুই বছর আগে।
আজকে কি বৌভাত
আজকে বউ ভাত না কইতারি না, বউ বউ ভাত দিছে না লাগে এগুলো খাইতেছি অনেক, এটা বউ ভাতে কম।
আড়াই উল্লা মানে শুধু বউর নিমন্ত্রণ, মানে যাই হোক করুক নিমন্ত্রণ বদনাম করবো বউর। বহু কষ্টে খাইয়া উঠলাম, এত আইটেম কি খাওয়ান যায়? মনে হয় দশ থেকে বারোটা মনে আজকে হয়েছে, তাও মনে হয় কিছু মনে মিস করছি, সম্ভব হয়েছে না। ভবিষ্যতে এত রকম কথা দিয়ে না মানুষ খাইয়া আমরা আবার ঘুমানোর জায়গা তখন লাগবো, যাওয়া যেত না। যাক, খুব ভাল লাগলো খাইয়া। তবে আমি আমার দর্শকরা রিকোয়েস্ট করার আগে আপনার কাছে একটা আমি জিনিস জানতে চাই। আজকে আমি হেন যেমন দেখছি যেমন খাইছি, এটা কি প্রতিদিন এমন থাকে নাকি জাস্ট ভিডিও করছি দেখি এরকম আছে?
না না, প্রতিদিন সবসময় এরকম থাকে। ছয় থেকে সাতটা ভর্তা, একটা সবজি, ডাল আর একটা ভাজি আর নিরামিষ চাটনি আর কি।
হ্যাঁ, নিরামিষ চাটনি থাকে।
এটা নিরামিষের মধ্যে পড়ে।
কেন অ্যাকচুয়ালি জিজ্ঞাসা করছি কেন, আমরা তো অনেক সময় অনেক জায়গায় যাই, অনেকখানে ভিডিও করি, তো ওই সময় কি হয় ভিডিও যখন করি আমরা এক রুম থাকে, এরপরে যখন আমরা ভিডিও দেখে তখন কেউ যায় আর এক রুম হয়ে যায়,
না না, আমার এখানে সবসময় এরকম।
এরকম যাতে না হয় এই কারণে আমি অডিয়েন্সের রিকোয়েস্ট করার আগে আমি জানিয়ে লইছি যদি এরকম হয়, আমি অন ক্যামেরা সবাই বলছি যদি এরকম হয় কেউ যদি পান আমারে প্রুফ দিবেন, আমি দ্বিতীয়বার আবার আইয়া সেই জায়গাতে সেই জিনিস আমি আবার নেগেটিভ করে দেবো, যেটা আজকে পজিটিভ করছি। সত্যি কথা কিন্তু এটা মিথ্যা না। হয়তো অনেকে ভাববেন যে ভিডিও লেগে না, হ্যাঁ
না, যে খাইছে একবার হে কইতে পারবো ভিডিওটা দেখলে যে সেম সেম পাইছে নি।
দেখলে খুবই ভালো লাগছে।
না, আমি এরকম করি না, মানে সবসময়
আমরা যেমন নর্মালি কিন্তু অনেক hotel এ বা রেস্টুরেন্টে যখন যাই ওইখানে স্টার্টিং এ হয় দুশো, আড়াইশো, তিনশো, সবার পক্ষে সম্ভব সবসময় হয় না, কিন্তু এখানে সত্তর টাকা থেকে তো শুরু হয়। তো আশা করি যেই কোনো কেউ আইয়া খাইতে পারবেন। সত্তর থেকে আবার দুইশো তিনশো যাই যান সব পাইবেন, মানে মিডল থেকে হাই সব পাইবেন। খুবই ভালো লাগলো, সবাই আইবেন। অ্যাড্রেসটা আমি আবার একটু কয়ে দিই, চরিলাম পরিমল যমুনি ব্রিজের একটু আগে, যখন উদয়পুর থেকে আইবেন তখন ব্রিজের একটু আগে, আর যখন আগরতলাতে আইবেন তখন ব্রিজটা পাইয়া প্রায় একশো মিটার হয়তো হইব, এরকম একদম মেইন রোডের লগেই। আইয়া একবার খাইয়া দেখেন না, সবকারের দোকান, একবার খাইয়া দেখেন না, খাইলে দেখবে আবার বারবার আইবেন। আমি এটা মোহর কথা না, আয়া খাইলে বুঝবে
সবাই খাইয়া দেখবেন কিরকম লাগে।
না। সত্যি মা মাসিরা বা ঠাকুমারা হাতে যে রান্না না, সেই ছোঁয়াটা আমরা হাতের মধ্যে আছে। নিজে হাতে সব রান্না করে আর দেখাশি তো লাকড়ি চুলাত করে, মানে অসাধারণ অসাধারণ, আর কিছু কোয়ার নাই। টাটা।